আমাদের অধিকাংশ মানুষের চরিত্র কিন্তু এটা। আল্লাহ আমাদেরকে মুসলিম করেই সৃষ্টি করেছেন, কোরআন হাদিস পেয়ে আমরা মুসলমানই আছি, কিন্তু দুনিয়ার লোভে বা দুনিয়া হাসিল করার জন্যে অনেক সময় আমরা হালাল হারাম দেখি না, আমরা ছলচাতুরি করি, হারাম খাই, বিভিন্নভাবে অন্যের সম্পত্তি বাজেয়াপ্ত করি, এমনকি মানুষ শিরক পর্যন্ত করে শুধু এই দুনিয়ার জন্য। এইভাবে তারা ইমান হারায়। ঠিক আমানতদারিতেও এভাবেই, হয়তো আজকে আপনি আমানতদার, কালকে আপনার সাথে এমন কিছু ঘটনা ঘটবে যে আপনি বেঈমান হিসেবে পরিচিত লাভ করবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা না করলে সে বুঝতে পারবে না। অনেক সময় হয় রাস্তাঘাটের মধ্যে আমরা 5 টাকা 10 টাকা বা 100 টাকা পাই, এটার ক্ষেত্রে আপনার আমার সবারই আমানতদারিতা দেখা যায়, সে খুঁজে এটা কার বা দান করে দেয়। কিন্তু টাকার মাত্রা যদি কোটি টাকায় পৌঁছে, যেটা আপনি পেলেন, আমি পেলাম, সেই ক্ষেত্রে বোঝা যাবে যে আপনার আমার মধ্যে আমানতদারিতা আছে না নাই। তো পরীক্ষা যখন হবে তখন বোঝা যাবে। যেমন এই যে আজকে কথার কথা ধরে নেন, ত্রাণের জন্য আমাদের কাছে কিছু টাকা আসছে, আলহামদুলিল্লাহ আমার 10 লাখ টাকার টার্গেট ছিল, পৌঁছতে পৌঁছতে আলহামদুলিল্লাহ 17,80,000-এ পৌঁছে গেছে। তবে আমরা আগামী 2-1 দিনের মধ্যেই 18 লাখ টাকার একটা ত্রাণের পরিকল্পনা নিয়ে ওই অঞ্চলে যাব। যদিও ইচ্ছা ছিল আর কিছুদিন পরে যাই, কিন্তু এই হাদিস বা এই সাবজেক্টটা যখন এক সপ্তাহ ধরে পড়তেছি এবং কিছু কমেন্ট দেখলাম, তখন দেখলাম যে না, আমার আর অপেক্ষা করা উচিত নয়, খুব শীঘ্রই আমাদেরকে এটা দিয়ে দিতে হবে। আর এটা যে একটা বোঝা, এটা যে একটা দায়িত্ব, এমন কয়জনের ঘটে, আমি আমার সাফাই গাচ্ছি না, কিন্তু বাস্তবিক আমাদের সাথে এটা হয়েছে। কমেন্ট দেখলে ঘুম হয় না বা পেরেশানি হয়, মন খারাপ হয়ে যায়। আজকে এটা কতজনের মাঝে আপনি পাবেন, যেখানে আমাদের কাছ থেকে টাকা হাওলাত নিয়ে দাঁড় নিয়ে দিব্যি ঘুমিয়ে আছে, বরং নক করেই টাকা দেওয়ার নামই নেয় না। আরে এটা যদি বাতিলপন্থী কেউ আমাদের সাথে করতো, আমাদের লেনদেন তো দিন দারিদ্রের সাথেই হয় না, দিনই ভাইদেরকেই তো আমরা দিই। দিনই ভাই যদি আমার মতন ব্যক্তির সাথে এই আচরণটা করতে পারে, এমন আমি 5 জনের নাম বলতে পারবো যারা আমার কাছ থেকে টাকা নিয়েছে, এখন পর্যন্ত টাকা রিটার্ন করে না। আর এমন সাধারণ কোনো ব্যক্তি না, এমন একজন ব্যক্তি আছে, তার নামটা আমি নেব, তাকে হেনতা আমি করতে চাই না, সে বড় বড় বক্তাদের ডান পাশে থাকে, সবাই চিনে, ফেমাস, ভদ্র, কিউট চেহারা, আপনি ফেরেশতার মতো তার চরিত্র, নরম স্বভাবের। এই ব্যক্তির মধ্যেও এই আচরণটা পেলাম। সুবহানাল্লাহ, আল্লাহ হেফাজত করে আমাদেরকে। মানে আপনাদের সাথে কি ঘটবে এটার কিভাবে বলি, যখন আমাদের সাথে মানুষ এমনটা করে। তো কথা হচ্ছে যে আমানতদারিতা তার অন্তর থেকে উঠে যাবে। এক পর্যায়ে কি হবে, ফা ইয়াজাল্লু আসারুহা মিসলু আসারিল ওয়াক্ত। কোনো জায়গায় আপনি কিছু রেখেছিলেন, কিছুদিন ধরে এই জায়গাতে এটা ছিল, হঠাৎ করে যদি এখান থেকে উঠে যায়, আপনার চোখ পড়বে ওখানে যেখানে একটা কিছু একটা ছিল, চিহ্ন দেখা যাচ্ছে। সেটা আপনার ঘরে হোক, রাস্তাঘাটে হোক, যেখানে হোক, যখন বেশ কিছুদিন একটা জায়গায় কোনো কিছু থাকে, এটা যদি ওখান থেকে সরিয়ে নেওয়া হয়, তখন একটা চিহ্ন পড়ে থাকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মুসলিমদের অবস্থা এমন হবে যে সে ঘুমাবে, তার আমানতদারিতা তার অন্তর থেকে উঠে যাবে, কিন্তু আমানতের চিহ্নটা বাকি থাকবে। আরে তাতেও কল্যাণ হইতো, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারপর সে আবার ঘুমাবে। আবার যখন ঘুমাবে তার আমানতদারিতা এভাবে উঠে যাবে যে সেখানে জামরিন, আপনার পায়ের মধ্যে একটা আগুনের টুকরা বা গরম পানি পড়ে গেলে যেমন একটা ফুসকা উঠে যায়, একটা ঠোসা বলি আমরা, ফুসকা, এরকম ফুলে যাবে তার অন্তরের উপরে এমন একটা প্রভাব। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে এমন একটা উদাহরণ দিয়েছেন। আসলে এই হাদিস যখন আমি পড়তেছি তখন কলিজাটা এমন কামড় খাচ্ছে যে এর নিচে যে কথাগুলো আসবে বাস্তবিক অর্থে অনেকে আমাদের দিকে সেই তীর ছুড়ে দেবেন, আর বাস্তবিকে আমরাও সেই ধোকায় পড়ে যাচ্ছি, আমরা এখান থেকে উঠে আসতে পারতেছি না। আমরা যে ফেরেশতা বলে আপনাদের কাছে একবার প্রকাশ্যে যেভাবে সাহাবা একরামদের চরিত্র ছিল, আমাদের সেই সৎ সাহস নাই যে নিজেকে ওইভাবে পেশ করব। তাহলে এই যে ফুসকা পড়া মানে কি জানেন? মানে মাথায় টুপি থাকবে, লম্বা দাড়ি, বক্তব্য মাশাআল্লাহ, জুব্ব চমৎকার, কিন্তু ভিতরে ঈমান নাই। রাসূল এই উদাহরণ দিয়েছে। মানে কথাটা কত মারাত্মক আপনি দেখেন, এরপরে যেটা আসবে, যেভাবে ফোসকা পড়ে যায় আপনার মনে হবে যে এটার ভিতরে কত মাংস গোস্ত, কিন্তু রাসূলুল্লাহ বলেছেন তুমি উঠিয়ে দেখো সেখানে পানি ছাড়া কিছুই নেই। ফোসকা গাললে কি বেরোবে? কিছুই নেই এটার ভিতরে, বাস একটা ফুসকা। আমরা বলি না এটা জাস্ট একটা মানে ভ্রম বা একটা রূপ ধারণ করছে এমন একটা, আমরা আরেকটা কি যেন বলি, বিমরতি বা কিছু এমন একটা কিছু বলি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাটা শুনেন তিনি কি বলেন। তো সবখানে যখন মানে এমন দেখা দেবে, ফায়ুসবিহু, যখন ওই ফুসকা পরিমাণ মানে ইমানের মতো ফুসকা পরিমাণ আমানতদারিতা থাকবে, তারপরও মানুষ সকাল হবে বেচা কিনা ঠিকই করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফায়ুসবিহুন নাসু ইয়াবাইউনা, তারা অবশ্যই বেচা কিনা লেনদেন করবে, কারণ লেনদেন ছাড়া কোনো দিন মানুষের পার হবে না। ঠিকই লেনদেন করবে, কিন্তু রেজাল্টটা কি? ফালা ইয়াকাদু আহাদুন ইউয়াদ্দিল আমানা, কিন্তু এমন একজন ব্যক্তিকে পাওয়া যাবে না যে তার জায়গাতে সে আমানতদারিতা রক্ষা করে। এবার আমি এই হাদিসটাকে উদাহরণ দিয়ে দিই, চলেন বাজারে যাই একটু। বাজারে বলেন তো দেখি আপনার সাথে কে আমানতদারিতা ঠিক করে? মাসলা করে আমানতদারিতা ঠিক? বরং ও পারলে আপনাকে একটা মাছ দেখিয়ে অন্য আরেকটা মাছ দিয়ে দেয়। ফলওয়ালা কি তার আমানতদারিতা ঠিক রাখে? পেঁয়াজওয়ালা রাখে, পেঁয়াজ উপর দিয়ে বড় বড় সাজিয়ে রাখে, পাল্লা ঢুকিয়ে দিবে নিচের দিক থেকে। এগুলো ঘটে, এগুলো বাজারের সাবজেক্ট। কাপড়ওয়ালাদের কাছে যান, দেখেন আপনার সাথে কি আমানতের খেয়ানত করে। যেই কাপড় সাধারণত আপনি পেয়ে যাবেন 100 টাকা গজ, এসিওয়ালা নেম প্লেট ব্র্যান্ড নেম দিয়ে আপনার কাছ থেকে সেই একই কাপড় রাখতেছে 2000 টাকা গজ। আর একটা লিমিট থাকে। একটা দোকানের মধ্যে একটা বরকা দেখলাম, শুধু একটা কোটি 37,000 টাকা এটার দাম, ফাইজলামের একটা সীমা থাকে। তো যাই হোক, প্রত্যেকটা সেক্টরে, এবার আমি যে সেক্টরের মধ্যে জড়িত আসুন দেখাই। আমি তো জানেন যে একটা প্রজেক্ট করতেছি দাসের গাঁয়ের জায়গার মধ্যে, আমি ওখানে বেশ কিছু জায়গা কেনার জন্য মানে মাঠে নেমেছি যে আমাদের 1000 শতাংশ জায়গা দরকার। এই কথাটা যখন ওই অঞ্চলের মানুষ জেনেছে, আমরা সাধারণ মানুষ সাধারণভাবে তাদের কাছে কথাগুলোকে কিছু দিন মানে কিছু ব্যক্তিত্ব আছে তাদেরকে বিশ্বাস করেছি, তাদের কাছে কথাটা বলেছিলাম যে আমি এটা এটা করতে চাই। এই প্ল্যানটা জেনে নেওয়ার পর তারা তাদের স্বার্থের জন্য গিয়ে মালিক পক্ষকে বলে যে এই একে কম দামে জায়গা দিয়েন না, বা অপেক্ষা করেন এ বেশি দাম দিয়ে আপনার কাছ থেকে নেবে, গিয়ে ক্লিক করে, বোঝেন, সামান্য কিছু টাকার জন্য।
এতটা একটা মানে বিপর্যয়ের মধ্যে পড়ে গেছি। আবার গিয়ে বদনামিও ছড়ায় যে এ কম দামে কিনে বেশি দামে বিক্রি করবে, অতএব আপনারা কিন্তু কমে দিয়েন না। আর উপরন্তু তারা হচ্ছে হানাফি সমাজ, আর যখন এটা পুরোপুরি জানবে যেটা আহলে হাদিস একটা সমাজ হতে যাচ্ছে, সেখানে কত বড় একটা মানে ইয়ের মধ্যে পড়ে যাবো আপনি বোঝেন। একই জায়গা অন্যের কাছে বিক্রি করে আমার কাছে বলতেছে এখানে 28% জায়গা আছে, অথচ সেখানে আছে 13% জায়গা, বিক্রি করে দিছে অলরেডি। তারপরে আরও কিছু ঘটনা, 70 লাখ টাকা দিয়েছি, বলতেছে যে আরেকজন আমার কাছ থেকে বায়না করে আরেকজনের কাছে সে জমি আরেকটু বেশি দাম পেয়েছে বিদায় ওখান থেকে বিক্রি করে দিচ্ছে। তো এই ওয়াদার এটার মানিটা কি হলো? এটা হচ্ছে রিসেন্টলির ঘটনা। আর আপনাদের সাথে কি কি ঘটে আপনারা সেই সব সেক্টরগুলো জানেন যে কে কিভাবে প্রতারণা করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা মানুষ ঠিকই লেনদেন করবে, কিন্তু উপায় নাই, কিন্তু যাকে সবচেয়ে তার মুখের ভাষা, গেট আপ দেখে এমন এমন ভাষা, জানেন আমাদের সাথে যারা ডিল করে তারা এত সত্যবাদী, তারা এত অনেস্ট, আমার মনে হচ্ছে যে আমি তাদের কাছে হেয়। তারা সব কোটিপতি, যখন টাকা চাইতে আসে এমন একটা ভাব দেখায় তারা সব কোটিপতি, আমরাই হচ্ছে ফকির ভিখারি, বুঝছেন? অথচ আমাদের টাকা নিয়ে গিয়ে আরেক জমি বায়না করে এসে আবার আমাদের কাছে বিক্রি করবে। আবার যখন আমরা জবাবদিহি করতে যাই তার মুখের ভাষা কি, মানে আমরা আজ পর্যন্ত খোঁজ নিয়ে দেখেন আমরা কারো টাকা মেরে খাইছি, এই সেই উমুক তুমুক কত কিছু, মানে তারা সত্যবাদী আমরা মিথ্যাবাদী, এমন একটা হচ্ছে অবস্থা। এটা সবার জীবনের ঘটনা। তো রাসূল সাল্লাম বলেছেন সে লেনদেন তো ঠিকই করবে, কিন্তু এমন একজন ব্যক্তি পাবে না কোনো সেক্টরে যে এই ক্ষেত্রে আমানতদারিতা রক্ষা করেছে। এক পর্যায়ে চলে যাবে এমন পৃথিবীর মানুষ। আমরা তো এখনই দেখতে পাচ্ছি সেটা, নাহলে এখনও তো আমরা ওই দিনদার তারপরে দাড়িওয়ালা দেখে দেখে দোকানগুলোতে গিয়ে দেখেছি, তারাও আমাদের সাথে কিন্তু এই ছলচাতুরিটা করেছে বা করে। এই জন্য আমাদের আর বাকি রইল কে তাহলে? কে বাকি রইল? এর মাঝেও কিছু মানুষ ভালো আছেন আলহামদুলিল্লাহ, এটা আমরা বলবো। তবে আপনার এই ভালোটাকে প্রকাশ করতে হবে এবং প্রমাণের সাথে, শুধুমাত্র ছলচাতুরি নয়, প্রমাণের সাথে এটা আপনাকে প্রকাশ করতে হবে, তাহলে করে আপনার দ্বারা কোনো মানুষ কিছু উপকৃত হতে পারবে। তো হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফায়াকুল ইন্না ফি বানি, তারপরে মানুষ, আমাদের সমাজের মানুষের অবস্থাটা কি হবে? আমরা যখন সব জায়গায় ধোঁকা খেতে খেতে থাকবো, এক পর্যায়ে মানুষ কি বলবে? ইন্না ফি বানি ফুলানিন রাজুলুন আমিনান, তখন মানুষ বলতে থাকবে অমুক এলাকার অমুক বংশের একটা লোক আছে, সে বিশ্বস্ত। এটা কিন্তু আমার রাসূল বলতেছেন। সবাই মনে করবে যে ওই লোকটা বিশ্বস্ত। আমাদেরকে দিয়ে দেখেন, আমাদের এই গেট আপ দেখে মনে করবে এ সবচেয়ে সত্যবাদী মনে হচ্ছে, এবং তার সম্পর্কে আর কি গুণ যেটা আমাকে হার্ট করেছে, যে আমাদের চরিত্রের দিকে এটাই যায়। দেখেন কি বলেছেন, এবং তারা ওই ব্যক্তি সম্পর্কে মনে করবে মা আকালাহু, কত বিবেকবান এই ব্যক্তি, ওমা আজফারাহু, কত বিচক্ষণ সেই ব্যক্তি, ওমা আজলাদাহু, আর কত সাহসী সেই ব্যক্তি, যেটা আমাদেরকে অনেকে আপনারা মনে করেন। আমাদের দিকেই নিলাম, আপনাদেরকে নিলাম না।
যেটা আমাদের গেটা বেশভূষা কথাবার্তা দেখে আপনারা মনে করে থাকেন, আজকে কিছু মানুষকে আমরা এমনটা মনে করে থাকি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে জানেন? ওমা ফি কালবিহি মিসকালু হাব্বাতিন খারদালিম মিনাল ঈমান। কিন্তু যেই ব্যক্তিটা সম্পর্কে এত বড় বড় সার্টিফাই করা হচ্ছে যে এই ব্যক্তি কত বিচক্ষণ, কতটা সৎ, কতটা সাহসী, অথচ রাসূল বলতেছেন তার অন্তরের ভিতরে সরিষা দানা পরিমাণ ঈমানও নাই। তাহলে কতভাবে মানুষ আমরা ধোঁকা খেয়ে যাব, কতভাবে আমরা ধোঁকা খেয়ে যাব। আজকে কিছু মানুষ মুসলিমদের মধ্যে এমন জন্মে গেছে যাদের বেশভূষায় কথাবার্তায় আপনি এটা যদি আলেমের সেক্টরে নেন, তারাও তো আলেমও তো আছে খেয়ানতকারী নাই। আমরা কোরআন হাদিসের বিপক্ষে যেই সমস্ত কথাগুলো যেই আলেমরা বলে এগুলো সব হচ্ছে আমানতের খেয়ানতকারী। এই যে যারা মাজারের পক্ষে কথা বলে এগুলো সব হচ্ছে আমানতের খেয়ানতকারী, যারা বিদাতের পক্ষে কথা বলে এগুলো সব হচ্ছে আমানতের খেয়ানতকারী। কিন্তু এদের বেশভূষা, এদের চালচলন, কথাবার্তা, এদের চেহারা দেখে কি মানুষ ধোঁকা খায় না? মানুষ ধোঁকা খাচ্ছে, হাজার মানুষ ধোঁকা খাচ্ছে। আমাদের ফলোয়ার্স আর কয়জন? কিন্তু আমি এমন ব্যক্তিদেরকে চিনি যাদের লাখো ফলোয়ার, কিন্তু তাদের অন্তরের ভিতরে শিরকের আস্তানা গেঁথে আছে। তো যদি ইমানের ওই দিক থেকে নেন, আর যেহেতু দুনিয়াবি ব্যাপার, তো দুনিয়াবি ব্যাপারের মধ্যে আজকে অনেকেই সাধু সাজেন, কিন্তু রাসূল বলেছেন তার অন্তরের মধ্যে সরিষা দানা পরিমাণ ইমান নাই। সরিষা দানা পরিমাণ ইমান যার থাকবে তার অন্তর কিছুটা হলে কাঁপবে যে আমি এই কাজটা তার সাথে কেন করি বা কিভাবে করি, কিছুটা হলে নমনীয় হবে। রাসূল বলছেন ওই সরিষা পরিমাণ দানা ইমানও তার অন্তরের মধ্যে থাকবে না। তার